সাবান কিন্তু এটার প্রস্তুতি ছিল নাইলে কেন দোয়া শিখাবে বার বা সাবান সারাদিন সুযোগ দিতেছেন এই উম্মতকে কে কোন কোনো জন্য তো আল্লাহ বলেন নাই কোন উম্মতের কিতাবে এই হাদিস পাওয়া যায় না শুধু আমাদের কিতাবে এই হাদিস পাওয়া যায় ইয়াবসুতু ইয়াদাহু নাহারা হাত্তা ইতুবা মাসি আল্লাই রাতের অন্ধকারকে সুযোগ মনে করা যে সর রাত্র গুনায় ডুবে ছিল আল্লাহ বলে তোর জন্য সারা দিন হাত প্রসারিত করে আসি হাতে হাত দিতে দেরি তোকে বুকে লাগাইতে দেরি করব না সুবহানাল্লাহ করতে দেরি বন্ধু বানাইতে দেরি করব না ইয়া তুবু ফানা হাবিবুহুম তওবা করতে দেরি আমি বন্ধু হতে দেরি হবে না অথচ আদম আলাইহিস সালাম কি বলতেছে একটা ভুল করলাম সাড়ে তিনশো বছর কাদাইলেন তারপরে মাপ করলেন অথচ আমি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল উম্মতে মোহাম্মদের সাথে আল্লাহর এরকম কি পীড়িত এরকম কি ভালোবাসা এরকম কি মোহাব্বত রাত্রে সারা রাত্র গুনা করবে সকালবেলা উনি হাত পাইতা বৈশা আছে যে হাতে হাত দে তোকে বুকে লাগাই তবাকর আমি বুকে লাগাই বরং রাত্রেরটা দেখলে তো আরো আশ্চর্য মনে হয় রাতের এক প্রান্ত পর্যন্ত এক সময় পর্যন্ত হাত প্রসারিত রাখেন যে হাতে হাত দিয়া যেন তওবা করে সেটা হলো তিন বাঘের এক বাঘ যখন তিন বাঘের এক বাঘ চলে যায় তো নিজেই দুনিয়ার সাদে নাইমা আসে হুজুরদের সামনে বলতেছি জানি না মানবে কি মানবে না আল্লাহ মনে হয় নিজেই সইতে পারেন না যে হাত দেওয়াটা সইতে পারেন না বরং প্রথম সাদে আইসার ডাকতে থাকেন হালমিম মুস্তাক হালমিম মুস্তাক হালমিম মুস্তাক হালমিম মুস্তাক হালমিম মুস্তাক কে আসিস মাপচাবি কে আসিস মাপচাবি কে আসিস মাপচাবি কে আসিস মাপচাবি আমি চলে আসছি জলদি হাত দে আমি মাফ করতে দেরি করব সুযোগ তো কাজে তো লাগায় না আশি বৎসরের জন্য তো জরুরি যথেষ্ট ছিল বারো মাসের জন্য তো এক মাসই যথেষ্ট ছিল তো মোটা কথা হলো মেরে দোস্ত ভালো মতে বোঝেন দীর্ঘ সময় পর্যন্ত কথা চলতে থাকবে দুই শ্রেণী ব্যতীত পাগল আর বাচ্চা ব্যতীত জীবন যতটুকুই পাই না কেন এটাকে যদি বানাইতে চাই ওই মজার জীবন যদি পাইতে চাই যেটা দুইটা দেখাইলাম মন চা চাবে তা মিলবে চোখে যা লাগবে তা আমার হবে এই দুই মজা দিবে চার নিয়ামত দিয়া চার নিয়ামত দিয়া তারপরে দুই মজা দিবে নিয়ামত আগে চারটা দিবে তারপরে মজার জিনিস দুইটা দিবে যেন মজা কোনো দিন না ফুরায় যেন কোনোদিন না ফুরায় এই জন্যই জান্নাতে চারটা নিয়ামত দিবে চিরদিনের জন্য আন্তঃ ফলা তামু তো আবাদা চিরদিন জীবিত কোনো দিন হবে না আন্তঃশিখ্গু ফালা তম্রজু আবাদা চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থ হবে না আন্তঃশিক্গু ফালা তাহরামু আবাদা চিরদিন যুবক যৌবন বিরুদ্ধ কোনোদিন হবে না আন আমু ফালা তৈয়াসু আবাদা চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না এই চার নিয়ামত দেওয়ার পরে দুইটা মজা দিবে যা চাবে তা মিলবে চোখে যেটা লাগবে ওটা কার হবে বলো না যুবক কার হবে আমার আজকে বেশি দেখলে জুতা দেখায় ওইখানে জুতা দেখাবে না চোখে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি করবে না এই জন্য চলো আল্লাহর হুকুমের উপরে উঠি আর আল্লাহর হুকুম বাহিরে না বললাম না দুনিয়ার এরকম কোন সিজন নাই এক সিজন কামায়া তিরাশি বৎসর খাবে এরকম কোন সিজন দুনিয়াতে নাই কিন্তু আল্লাহর হুকুমের ভিতরে এই সিজন আসে লাইলাতুল কদর ধরতে পারলে তিরাশি বৎসরের রিকভারি করার পরেও চার মাস হাতে থেকে যাবে ওই পাওনাই যদি জান্নাতে পাওয়া যায় তাহলে গুটি লাল আর কিছু জীবন বর প্রয়োজন হবে না এই জন্য আসেন আল্লাহর হুকুমকে গলা লাগাই আর আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম যেটা আচ্ছা বলেন তো একটা কথা সোনার ধনী লোকেরা কি সোনার গায়ে থাকে কই থাকে ডাকা কই কই বস্তিতে কোন জায়গায় দুলশান বনানি দানমন্ডি ঠিক না আরো যদি পয়সা হয় এমরিকা হ্যাঁ না উত্তরা তো নিচে গুলশানের চেয়ে নিচে না হুম আরো বেশি পয়সা হইলে কোথায় আমেরিকা ঠিক না যায়া কি করে বাড়ি বানায় ঠিক না আরামে থাকার জন্য সুখে থাকার জন্য ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব হুম গরিব সব তো আল্লাহ গরিব হ্যাঁ গরিব না হলে আপনার গ্রামে নিজের গরটা দিল কি লেগা গুলশানে দিত বনানি দিত দানমন্ডি দিত বাড়িদারা দিত বসুন্ধরা দিত এমরিকা দিত আপনার গ্রামে দিল কেন কেন দিল আপনার গ্রামে গড়টা কেন আপনার এলাকায় দিল এটা বলেন আপনারে গড়টা কেন দিল আপনার গ্রামে চরে কেন দিল গ্রামে কেন দিল পাহাড়ে কেন দিল জঙ্গলে কেন দিল প্রত্যেক মহল্লায় মহল্লায় কেন দিল আল্লাহ এই জন্য দিল যে আপনি যেন দুই কদম দিয়েই মজা লুটা নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি দুই কদম দিয়েই যেন আপনি জান্নাত নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি জীবনের মজাটা লুটা নিতে পারেন হাদিসে আছে মান জালা বাইতাল্লা হি বাইতা হু কাফ আলা হু তারপরে আছে রহমা আল্লাহ বলেন তুই আমার ঘরে যত বেশি আসবি তোর সুখের দায়িত্ববার আমি তত বেশি নিব জান্নাতের চাবি তোর হাতে নিব আপনার যেন কষ্ট না হয় দূরে যেন হাঁটতে না হয় দূরে যেন যেতে না হয় এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের ঘর বানায়া দিছেন এমন কি কোনো কি বলে কন্ডিশনও দেন নাই যে আমার ঘর বিল্ডিং না হইলে চলব না কন্ডিশন দিছেন খালি তুই জায়গাটা নির্ধারিত চারটা সুতা লাগায়া একটা জায়নামাজ লাগায়া দিয়া নামাজ পড়া শুরু করলেই আমি মেনা নেব কোনো কন্ডিশন দেন নাই অথচ বলেন কয়জনের নামাজ পড়ি শতকরা নব্বই জন নামাজ পড়ে না আমি বললে তো মানবেন না কিন্তু সত্য এটাই মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি নাই তোর ঘর এরকম জঙ্গলে রাইখা দিলি তোর ঘর এরকম গ্রামে রেখা দিলি নামাজি তো নাই মুসল্লি তো নাই মসজিদ চিৎকার দিতেছে চিৎকার জমিন চিৎকার দিতেছে আল্লাহ তুই আমাকে অনুমতি দেস না পেশাব করে পায়খানা করে পাইলিং করে সাইলিং করে বিল্ডিং করে শিল্লিং করে সব মাইনা নিতেছি মালিক চব্বিশ ঘন্টার না ফরমানি মানিত মানি কি কইরা শুধু না ফরমানিত না তুই ডাকিস তারপরও তো আসে না তারপরেও তো নামাজ পড়ে না আমি এটা মাইনা নেই তো নেই কি কইরা এই জন্যই তো হাদিসে আছে আলা কুল্লা ইয়ামিন আল্লাহ আর দু তস্তা জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করে আসেন তবা করি আল্লাহর হুকুম মানার মৌসুম সামনে আসতেছে ইচ্ছা করলে পুরা জীবন রিকভারি করা যায় এক রমজান দিয়া অতীতের সমস্ত ফরজ সুন্নত রিকভারি করা যায় আর সেন থেকে তবা করে প্রতিজ্ঞা করি যদি জীবনের স্বাদ নিতে চান মজা নিতে চান এনজয় করতে চান আর যদি তা না চান তাহলে যেরকম আসেন চলতে থাকবে জীবনের প্রদীপ নিবা যাবে কিন্তু সত্য এটা প্রত্যেকটা লবণের দানার হিসাব দিতে হবে কেননা বক করতেছি আল্লাহটা করবেন তবা কে কে করবো দেখি তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন কমসে কম তিনটা কামের অভ্যাস করেন ডেলি দুই বেলা আল্লাহর কাছে তবা করেন গুমানের আগে পাওয়া যাবে এই সোনার গায়ে বহুত মহিলা এখনো আঁচল দিয়ে চোখের পানি মুছে আর দেখা হইলি বলে লোকটা ঘুমাইলো আর উঠল না বাবা পাওয়া যাবে যে চোখের পানি মুছে আর বলে ছেলেটা ঘুমাইলো আর উঠল না সন্তান পাওয়া যাবে চিৎকার দেয় বাবা ঘুমাইলো আর উঠলো না বিদায় ঘুমের আগে ডেলি আল্লাহর কাছে হাত দুটা উঠায় ঘুমান শুধু মুখ দিয়ে এতটুকু বলেন আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবেন না গুমের থেকে উঠা তবা করেন হতে পারে সূর্যটা ডুবা নাও দেখতে পারেন তৃতীয় আসকের থিকা কোরআনটাকে ডেলি একবার চুমা দেন এইখানে লোক আসে কবে কোরআন ছুয়া দেখছে বলতে পারবে না নাই একটা চুমা দেন আর থেকে মসজিদটা আজকের দেন এই তিনটা কাম যদি মুসলমান করতে পারে তাহলে আমার বিশ্বাস পুরানো ঐতিহ্য আবার ফিরা পাবোলে শুধু চিৎকারই দিতে থাকবো হইতে পারে একদিন আল্লাহ আমাদেরকে দাক্কা দিয়ে সরায়া দিবে দাক্কা দিয়ে সরায়া দিবে আমাদেরকে সরায়া দিয়া আরেক দলকে আমাদের জায়গায় না বসায়া দিবে ঠিক বসায়া দিবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা